হ্যালো গাইস, গুড ইভিনিং। আমি আজকে জানতাম না যে মানে ব্লগটা করুম কয়া, তো হঠাৎ মেসো কইছে যে আজকে নলবাড়ি যাবো, তার লেগে আমি ব্লগটা শুরু করছি। তো এই যে দেখো আমরা সবাই রেডি, এই যে জিতু, এই যে ঈশান, এই যে মাসি, ঝুমা মাসি।
Hi guys.
তো ঝুমা মাসিও একটা ব্লগ করে, তার হচ্ছে ঝুমা বর্মন,
Juma Barman.
Jhuma Barman. তো এটাই আমরা, আমি আগেও মাসির ব্লগগুলো দেখতাম, আর এখন মাসিও আমার ব্লগগুলো দেখে। এখানে আছে বনু, সবাই রেডি হইতেছে। তো যাওয়ার লেগে আমরা সবাই বার হয়ে গেছি এখানে। চলো। তো আমার যে যে জায়গাগুলো বেশি সুন্দর লাগতেছিলো ওই জায়গাগুলোরই আমি অল্প ভিডিও করে নিছি, তো তোমরাও দেখো। তো মাসিটাও ঘরের এই সাইডটাতে দেখো বৃষ্টি হয় না, এইখানে দেখো পুরো বৃষ্টি এরকমভাবে হয়েছে, জল পুরো জমা আসলো। আর আমরা গেছি হলো স্যারের ঘরে, কেন কি মেশোর গাড়িটা আসলো স্যারের ঘরে, আমরা ওই ছোটো গাড়িটা নিয়ে গেলে তো সবাই জায়গা হইব না, তার লেগে আমরা মেশোর গাড়িটা নিয়ে যাবো। রাত্রে কিন্তু ব্রিজগুলো দেখতে কি সুন্দর লাগে, লাইট পুরো অন থাকে না, তার লেগে দেখতেও ভালো লাগে। তো এখানে আমি অল্প ব্রিজেরও ভিডিও করছি, দেখো তোমরাও। তো মেশো এখানে কি আবার খাওয়ার লেগে আনতে গেছে জানি না, মেশো মাসি সবাই। আর ঈশানটা আমি রেখা দিছি কুলে, ও যাওয়ার লেগে পুরো পাগল হয়ে গেছিলো, তা আমি হ্যাঁ কুলে রেখা ধরে রেখা দিছি, আমি বলছি যাইতে লাগবো না, থাক হেরা দেখি কি আনে। তারপরে খাওয়া নিয়ে এসে মাসি তারাও, আমরা পরে ওই গাড়ির মধ্যে বয়ে বয়ে সবাই খাইলাম। আমরা সবাই ফুর্তি করতে করতেই আমরা এরকম করেই মানে গাড়িতে গেছি। দেখো জিতুয়ে কী করছে, মাসি পিছের থেকে তো খুললে লয়ে বসে, মাসি হয়ে কইতেছে মা মাথাটা রাখো, আর মাসি মাথাটা রাখছে। আমরা হাসতে হাসতে মানে পেট ব্যথা হয়ে গেছে। তো এখানে আবার আমরা নামছি, কেন অল্প চা খামো। বিকালে যাওয়ার সময় আমরা চা খাওয়ারও সময় পাইনি, চা খাইছি এখানে। এখানে চাটা এত ভালো বানাইছিল সত্যি গো, বহুত ভালো হয়েছে। তো উঠে আমরা চায়ের কথাই কইতেছিলাম, চাটা বহুত ভালো বানাইছে, এগুলো কইতে কইতে বাস যা পাই গেছি নলবাড়ি। তো দেখো দেখতে দেখতে আমরা আয়াও পায়াও গেছি। তারপর মানে মেশোগো ঘরে যাওয়ার রাস্তাটা এত ভয়ঙ্কর, দেখো তখন বাজে সাড়ে দশটা, লাগতেছিলো এরকম যে আমরা যেরকম ভিডিওতে দেখি ভূত বার হয় কী কী বার হয় এরকম দেখা যায়, সেম এরকম লাগতেছে, যে ভয় লাগতেছিলো। আর ঈশানের দিকে তো দেখাই যেতেছে না, এত ভয় পেয়েছে। এরকম করতে করতে আমরা যা মাসে ঘরেও পাইয়া গেছি। ঈশানটা কোলে করে নিয়ে ঘরে ঢুকছে, যাই দেখি পিঙ্কি পুরো রান্না বান্না পুরো কমপ্লিট করে লিছে। এখানে ভাইলিনা ভাত খাইয়াও লিছে। তারপরে আমরা সবাই লেগে গেছি গল্পতে। সবাই দেখো খাওয়া শেষ, এখানে খতম খাওয়া। আমি তো খাইয়া লিছি।
কালি কি কৰি আছে জানা? কালি মোৰ লগৰ এটাই অ, তই মিনি ব্লগ কিয় দিয়া নাই? দিবিচোন, চাই বিৰাট ভাল লাগে।
ভাল লাগে। আৰু কি ব্লগ দিছে? গাইস, খাই আছো আমি।
বহুত
তো সকালে ঘুম থেকে ওঠার পরে আমি এই জায়গাটা অল্প ভিডিও করে নিছি। তোমরা দেখো এই জায়গাটা, আমি তো দেখছি, আমি তো গেছি, তো তোমরাও দেখায় লই অল্প দেখো।
মানে আজকে জলদি জলদি গুয়াহাটি যেতে গেলে লাগবো এখনই, কেন কি পায়েল থেকে শুটিং আছে। বেবিবা ফোন করছে, যেমনি হোক আজকে জলদি যাওয়ার লিগা। বেবিবা তারা আয়া বাইরে আছে বলে, তো বাইরে শ্যুটটা করতেছে। তো আমরা যাওয়ার পর মানে পায়েল থাকো, পায়েল আর জিতুর আছে কিনা ঠিক কইতে পারি না, পায়েলের শ্যুট আছে। তো ঠিক আছে, তোমরা ব্লগটা দেখো, তো তাহলে সব দেখতে পারবে শুটিং।
তো দেখো আমি এখানে রেডি হয়ে গেছি এখন, মাসি তারা আয়া পড়ছে আধার কার্ড ছাপ দিয়া, তখন আমরা বাড়বো, তারপর আবার দেখাবো তোমাদের। আমগো যাওয়ার সময় পিঙ্কির এসে একটা পার্সেল, তো পার্সেলটাতে কী আসলে আসলে তার লিগে একটা চুড়িদার। এবার আমরা সবাই বাই বাই দিয়া এবার আমরা যাই এবার গুয়াহাটি। তো এবার সবাই বাই বাই দিয়ে দিলাম, এবার চলো যাই এবার আমরা গুয়াহাটি যাই, দেখি বিবাদরা কই আছে। এসো এত স্পিড গাড়ি চলে গেছিলো, মা গো কী কমু। আমরা এবার চলো যত জলদি জলদি যেতে পারি অত জলদি যাই, কেন কি বেবি বাতরা এখানে বইয়া রয়েছে, হেরাও রোদ্রুটার মধ্যে। তো আমরা ফাইনালি আয়া পড়ছি আমরা গোপালনগর। তো দেখো ওই যে বেবি বাতারা সবাই শুটিংয়ের লিগে সব বাইরে দাঁড়ায় রয়েছে, কখন আমু কখন আমু হেরো ইন্তজার করতেছে। তো আওয়ার লগে লগে শুটিং আরম্ভ। তো অল্প সিন এখানে অল্প লইছিলাম আমি তোমার দেখাবার লিগা, দেখো। তো ব্লগটা আমি আজকে এখানেই শেষ করতেছি, কেন কি বেবি বাতাগো যাওয়ারও সময় হয়ে গেছে, এইখানে বেবি বাতাগো আর শ্যুট নাই, তো শুটিং আছে আবার কালকে হয়তো এখানে আবার হতে পারে, এখন আছে বেবি বাতাগো ঘরে। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা আমার প্লিজ কমেন্টে করো, কেন কি আমি নতুন ব্লগার, আমি কোনো ব্লগের কোনো এডিট কিছু আমি জানি না, আর ফার্স্ট টাইম করতেছি। আমার ভিডিওগুলো আমি তোমাদের লগে শেয়ার করতে চাই, আর এরকমই আমার সবসময় সাপোর্ট করো, তাহলে আমি তোমাদের সব কিছুই আমার মানে জিনিস শেয়ার করতে পারুম, সব কিছু কথা আমার যত কিছু হোক তো আমি সবাই তোমাগুলোকেই আমি শেয়ার করুম। তার লেগে আমি ব্লগটা মানে নতুন করে স্টার্ট করছি ফার্স্ট টাইম। তো বাই বাই।